আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। ডাকসু নির্বাচনে হস্তক্ষেপের প্রশ্নই আসে না, আইএসপিআর। শেখ হাসিনার উপপ্রেস সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান গ্রেফতার। ডাকসু নির্বাচন স্থগিত চেয়ে রিটের খবর গুজব, অমর্ত্য রায়। বাগেরহাটে হরতাল, ডিসিকে কার্যালয়ে প্রবেশে বাধা, নির্বাচন অফিসে তালা। রাহুল প্রিয়াঙ্কা মডেলে ছেলে মেয়েকে দলীয় নেতৃত্বে আনছেন হাসিনা, বিবিসি। বকেয়া বেতন দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে শ্রমিকদের অবরোধ, পুলিশের লাঠিচার্জ। বদরুদ্দিন উমরের মরদেহে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা। কুমিল্লার বাসায় বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ও মায়ের লাশ। আগামী ৩ দিন আবহাওয়া পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। ভারতের উপর ফের শুল্ক আরোপের প্রস্তুতি নিচ্ছে আমেরিকা। সাহস থাকলে মার্কিন পণ্য ৭৫% শুল্ক দিয়ে দেখান মোদিকে কেজরিওয়াল। রাখাইনে আরাকান আর্মিকে ৩ দিক থেকে আক্রমণ করছে জান্তা। এবং কলকাতায় সাইনবোর্ডে বাংলায় নাম লেখা বাধ্যতামূলক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিশ্ববিদ্যালয়গুলোর আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রশ্নই আসে না, এমনটাই জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানায় আইএসপিআর। এতে বলা হয়, একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্রমাগত মিথ্যা ও ভিত্তিহীন গুজব ছড়িয়ে যাচ্ছে। এ ধরনের বিভ্রান্তিকর অপপ্রচার স্বাভাবিক স্থিতিশীলতা বিনষ্টের অপচেষ্টা, যা সার্বিক নির্বাচনী পরিবেশকে ব্যাহত করতে পারে। এতে আরও বলা হয়, দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাওয়া ছাত্র সংসদ নির্বাচন সুষ্ঠু ও গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে শেষ হবে বলে সেনাবাহিনী আশা করে, যাতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য তা উদাহরণ সৃষ্টি করে। একই সঙ্গে নির্বাচনে অংশ নেওয়া প্রার্থী, ভোটার এবং সংশ্লিষ্ট সবার প্রতি শুভকামনাও জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার দুপুর ১২টার দিকে রাজধানীর ইস্কাটনের বোরাক টাওয়ার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা মামলায় সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেপ্তার করা হয়েছে। আজই তাকে আদালতে সোপর্দ করা হবে। ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, রাজধানীতে মঞ্চ ৭১ ষড়যন্ত্রের সংশ্লিষ্টতার অভিযোগে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান ও ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী ৫ জন সহ মোট ৬ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ১৯৯৬ থেকে ২০০১ সালে আওয়ামী লীগ সরকারের সময় প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিবের দায়িত্ব পালন করেছিলেন আবু আলম মোহাম্মদ শহীদ খান।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে বলে কিছু গণমাধ্যমে যে সংবাদ প্রকাশিত হয়েছে তা সঠিক নয় বলে জানিয়েছেন সম্প্রীতির ঐক্য প্যানেলের সহ-সভাপতি পদ থেকে বাদ পড়া প্রার্থী অমর্ত্য রায়জন। সোমবার দুপুরে তিনি একথা বলেন। সকালে কিছু গণমাধ্যম প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, ভিপি পদ থেকে বাদ পড়া প্রার্থী অমর্ত্য রায় সোমবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় জাকসু নির্বাচন স্থগিত চেয়ে একটি রিট দায়ের করেছেন। এ ব্যাপারে জানতে চাইলে অমর্ত্য রায় জন গণমাধ্যমকে বলেন, জাকসু নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টের রিট নামে যেসব সংবাদ হয়েছে তা সম্পূর্ণ গুজব। বাগেরহাটের ৪টি সংসদীয় আসনের মধ্যে একটি কমিয়ে ৩টি সংসদীয় আসন করে নির্বাচনী সীমানার চূড়ান্ত গেজেট প্রকাশের প্রতিবাদে জেলা জুড়ে হরতাল চলছে। সড়ক পথ অবরোধ করে এ কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। ৪টি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে সোমবার সকাল ৮টা থেকে হরতাল ও সড়ক পথ অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে। এ কর্মসূচি সন্ধ্যা ৬টা পর্যন্ত। সকাল ৮:৪৫টার দিকে জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসানকে তার কার্যালয়ে প্রবেশ করতে বাধা দেওয়া হয়। পরে তিনি নিজের অফিসে প্রবেশ না করে জেলা ত্রাণ দুর্যোগ ও পুনর্বাসন কর্মকর্তার কার্যালয়ে প্রবেশ করেন। টানা ৪০ বছরেরও বেশি সময় ধরে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের সভাপতির পদে রয়েছেন শেখ হাসিনা। ২০২৪ সালের ৫ অগস্টে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে চলে যান তিনি। তার অনুপস্থিতিতে দলীয় নেতৃত্বে কে বা কারা কিভাবে দলের হাল ধরবেন সেই পরিকল্পনা নিয়ে কোনো পর্যায়ে মুখ খোলেননি তিনি। বিবিসি বাংলা জানিয়েছে, শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয় ও কন্যা সায়মা ওয়াজেদ পুতুল এই দুইজনকে নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। পাশাপাশি এখানে একটা ভূমিকা থাকবে শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববিরও। গাজীপুরে বকেয়া বেতন পরিশোধের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন একটি পোশাক তৈরি কারখানার শ্রমিকরা। কারখানার শ্রমিক ও পুলিশে জানায়, ২ মাসের বকেয়া বেতনের দাবিতে সোমবার সকাল ৮টার দিকে মহানগরীর বাসন থানা এলাকায় কলম্বিয়া মোড়ে কয়েকশো শ্রমিক বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করে। এতে ওই মহাসড়কের উভয় দিকে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে থানা ও শিল্প পুলিশ গিয়ে শ্রমিকদের বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে ব্যর্থ হয়। পরে পুলিশ লাঠি চার্জ করে শ্রমিকদের ছত্রভঙ্গ করে দিলে সকাল ৯:৩০টার দিকে পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রখ্যাত লেখক, গবেষক ও জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি প্রবীণ রাজনীতিক বদরুদ্দিন ওমরের প্রতি শেষ শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের মানুষ। সোমবার সকাল ১০:৩০ থেকে শুরু হয় এই শ্রদ্ধা নিবেদন পর্ব। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে বদরুদ্দিন ওমরের প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে। এছাড়া ব্যক্তিগতভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। এর আগে শেষ শ্রদ্ধা জানানোর জন্য সকাল ১০টায় কেন্দ্রীয় শহীদ মিনারে আনা হয় বদরুদ্দিন ওমরের মরদেহ। জানা গেছে, কেন্দ্রীয় শহীদ মিনারে বদরুদ্দিন ওমরের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ ও ফরিদা আক্তার।
তার প্রতি শ্রদ্ধা জানাতে বিপুল সংখ্যক মানুষ কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছেন। তারাও কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। কুমিল্লা শহরের এক বাসা থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী এবং তার মায়ের লাশ উদ্ধার করা হয়েছে। সোমবার ভোরে নগরীর কালিয়াজুরি খেলার মাঠের পাশের একটি ভবনের দ্বিতীয় তলা থেকে তাদের লাশ উদ্ধার করা হয় বলে জানিয়েছে পুলিশ। মৃত দুজন হলেন কুমিল্লা আদালতের সাবেক কর্মকর্তা প্রয়াত নুরুল ইসলামের স্ত্রী তাহমিনা আক্তার এবং তার মেয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী সুমাইয়া আফরিন। কুমিল্লা কোতোয়ালি থানার ওসি মহিনুল ইসলাম বলেন, মরদেহগুলো উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। মৃত্যুর সঠিক কারণ বা সময় এখনো জানা যায়নি। আগামী ৩ দিন দেশের আবহাওয়া পরিস্থিতিতে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সোমবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিসে জানায়, মঙ্গলবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রাখায় গত মাসে ভারতের উপর অতিরিক্ত আরও ২৫% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে দেশটির উপর মোট শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে ৫০%। এমন অবস্থায় রাশিয়ার উপর চাপ আরও বাড়াতে রুশ বাণিজ্যিক অংশীদারদের উপর আরও শুল্ক আরোপের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। ফলে ফের ভারতের উপর মার্কিন শুল্ক আরোপ হতে চলেছে কিনা সেই প্রশ্ন উঠেছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। সংবাদ মাধ্যমটি বলছে, ফের ভারতের উপর শুল্ক চাপানোর বিষয়ে একদিন আগেই যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট হুঁশিয়ারি দিয়েছিলেন। আর তার ঘণ্টা কয়েক পরে শুল্ক নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করা হলে তিনি সংক্ষিপ্ত জবাবে বলেন, হ্যাঁ, আমি প্রস্তুত। ভারতীয় পণ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ৫০% শুল্ক আরোপের পর থেকেই মোদী সরকারের বিরুদ্ধে ক্ষুব্ধ বিরোধীরা। এর জেরে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দিল্লির সাবেক মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। রোববার আম আদমি পার্টির নেতা মোদীর দিকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, সাহস থাকলে মার্কিন পণ্যের উপর ৭৫% কর চাপান। গুজরাটের রাজকোটে এক সংবাদ সম্মেলনে এ চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। কেজরিওয়ালের দাবি, মার্কিন তুলার উপর থেকে শুল্ক তুলে দেওয়ায় গুজরাটের তুলা চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি বলেন, আমেরিকা থেকে আগত তুলার উপর থেকে ১১% শুল্ক তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। ফলে গুজরাটের তুলা চাষিরা ক্ষতিগ্রস্ত আর মার্কিন চাষিরা লাভবান হবেন। ওয়াশিংটন আমাদের উপর ৫০% শুল্ক বসিয়েছে, পারলে আপনি যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের উপর ৭৫% শুল্ক বসান।
মিয়ানমারের রাখাইন রাজ্যের সীমান্ত এলাকায় ফের ভয়াবহ সংঘর্ষ শুরু হয়েছে। জান্তা সেনারা রাখাইনের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মিকে তিন দিক থেকে রাখাইন রাজ্যের ভিতরে ঠেলে দিতে ব্যাপক হামলা চালাচ্ছে। একদিকে লড়াই চলছে সীমান্তবর্তী এলাকায়, অন্যদিকে রাখাইনের ভিতরেও কৌশলগত জায়গাগুলোর দখল নিতে জান্তা বাহিনীর সঙ্গে প্রচণ্ড যুদ্ধ করছে এএ। থাইল্যান্ড থেকে প্রকাশিত মিয়ানমারের ইংরেজি সংবাদ মাধ্যম দ্য ইরাবতীর খবরে বলা হয়েছে, এএ দাবি করেছে জান্তা সেনারা সম্মুখ সমরে টিকতে না পেরে পালিয়েছে, পেছনে ফেলে গেছে নিহত সেনাদের মরদেহ, অস্ত্র, গোলাবারুদ ও সামরিক সরঞ্জাম। রাখাইন মগওয়ে সীমান্তের প্রায় ৯ কিলোমিটার পূর্বে আন পাদান সড়কের শামতাত এলাকায় ভয়াবহ সংঘর্ষ হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি দপ্তরের সাইনবোর্ড ও বিজ্ঞপ্তিতে বাংলা ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছিল আগেই। এবার শহর কলকাতায় সর্বত্র সাইনবোর্ডে বাংলা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পুরসভা। দোকান, অফিস, বহুতল মার্কেট কমপ্লেক্স, কমার্শিয়াল বিল্ডিং থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের নামের সাইনবোর্ডে এবার থেকে বাংলায় থাকবে প্রধান ভাষা। সম্প্রতি পুরসভার কমিশনার ধবল জৈনের তরফে জারি হওয়া এক নির্দেশিকা জানানো হয়েছে, আগামী ৩০ সেপ্টেম্বরের মধ্যে এই নিয়ম কার্যকর করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে নির্দেশ কার্যকর না করলে প্রয়োজনে কড়া পদক্ষেপও নেওয়া হবে। নির্দেশিকায় বলা হয়েছে, সাইনবোর্ডের একেবারে উপরে বাংলায় নাম লিখতে হবে। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।